প্রিয় দর্শক, অনেক কষ্টের পরে এখানে খুঁজে পেলাম টাকি মাছের পোনা। অবশেষে ধরে নিয়ে আসে ভাস্তির কাছে দিলাম বল ঢালতে। টাকি মাছের পোনাগুলো অনেক সুন্দর দেখতে, এর কারণেই আমি জাল দিয়ে ধরে নিয়ে আসছি। এই যে জাল, এই যে আমার ভাস্তে গামলার ভিতরে ঢালতাছে। অনেক সুন্দর দেখা যায় টাকি মাছের পোনা। এইগুলা দেশ গ্রামে অনেকেই মেরে খায়। আমিও এই প্রথম টাকি মাছের পোনা জাল দিয়ে ধরে এনেছি খাওয়ার জন্য। আমি আগে কখনো টাকি মাছের পোনা খাই নাই, এই প্রথম টাকি মাছের পোনা ধরে নিয়ে আসছি খাওয়ার জন্য। এই যে দেখুন, বোলের ভিতরে টাকি মাছের পোনা ঢেলে রেখেছি। অনেক সুন্দর দেখা যাইতাছে, মনটা চাইতেছে না খাইতে, তবুও কিছু করার নেই। আমি খেয়ে দেখবো টাকি মাছের পোনা কি পরিমাণ স্বাদ লাগে। আমার ভাস্তে একটা খলসে মাছ ধরে আমার দেখাইতেছে। উনি আমার ভাস্তে খাবার চাইতেছে না, ওনার মায়া লাগতাছে। আমার বলতেছে, কাকু এগুলা ছেড়ে দেও, কিন্তু আমি এগুলা ছাড়বো না, আমি এগুলা খাইবো। অনেক বলে মজা লাগে এই পোনা মাছ। আমি খেয়ে দেখতে চাই কি পরিমাণ মজা লাগে। আপনারা যারা যারা এই ভিডিও দেখতেছেন, টাকি মাছের পোনা কি সুন্দর দেখা যায়, দেখলে হয়তো বুঝতে পারবেন। এই জাল দিয়ে আমি ধরেছি, নতুন জাল। পোনা মাছটি পরিষ্কার করা হইতাছে। পরিষ্কার করা শেষ হলে এগুলা রান্না করে খেয়ে দেখবো এই কি পরিমাণ মজা লাগে। অনেক বলে মজা, দেখি কীরকম মজা লাগে। খুব সুন্দর দেখা যায় টাকি মাছের পোনা। এই যে আমার ছোট মেয়ে খেলা করতেছে টাকি মাছের পোনা দিয়ে, এই যে হাত দিয়ে ধরবার চাইতেছে, কিন্তু অনেক ছোট হওয়ার কারণে ধরতে পারতেছে না। এই যে কি সুন্দর পোনা মাছ, অনেক সুন্দর। এই যে আমার মেয়ে ছোট মাছ তো ধরতে পারে না, ধরার চেষ্টা করতেছে। <laughs> <laughs> ধরতে পারে না, তবুও চেষ্টা করে যাইতাছে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে এগুলা রান্না করা হইবে। আম্মু, আম্মু, মেয়ে খেলা করতেছে। আম্মু ধরতে চায়, ধরতে চায়, কিন্তু ধরতে পারে না, ছোট তো, চেষ্টা করতেছে, ধরতে পারে না। <laughs> অনেক সুন্দর কিউট পোনা মাছ, টাকি মাছের। এগুলা দেশে অনেকেই খুঁজে খুঁজে বেড়ায়, ধরতে পারলে মেরে নিয়ে এসে খায়। আমার ভাগ্যেও একটা টাকি মাছের পোনা ছিল বাদে আমি ধরে আনছি খাওয়ার জন্য। পরিষ্কার করা হইতাছে, পরিষ্কার করা শেষ হলে এগুলা রান্না করে খেয়ে দেখবো।